আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি রনি ক্লথ স্টোর। আর রনি ক্লথ স্টোর এর আগে অনেক ভিডিও দেখেছেন আপনারা। আজকে করতেছে ধামাকা অফার, বিশাল ধামাকা অফার। চিকেন কারি গস কাপড় পাচ্ছেন 120 টাকা গজে। চিকেন কারি গস কাপড়, যা জামা পায়জামা করসেট বানালে অনেক সৌন্দর্য লাগবে চিকেন কাপড়। আর চিকেন কাপড় আমাদের এবারই শেষ ভিডিও, এরপরে মনে হয় আর ভিডিও আসবে না। এবারকাই আপনার শেষ ভিডিও আমাদের মনে হচ্ছে, কেননা চিকেন কারি কাপড় আর পাওয়া যাচ্ছে না। আমরা 1000 পিস পাইছি, আল্লাহর রহমতে 1000 পিস নিয়ে এসেছি। আর এগুলো গজ থাকতেছে মাত্র 120 টাকা গজ, 2 গজ 4 গিরো করে কাপড় আছে, 250 টাকা পিস। অর্থাৎ দুটো কাপড় নিলে 500 টাকা, চারটা কাপড় নিলে 1000 টাকা। তা আপনার সর্বনিম্ন চারটা নিতে হবে, যে কোনো কালার চারটা নিতে হবে। আমি ভাইয়ের সাথে কথা বলবো সরাসরি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আর কোনো কথা বাড়াবো না, কারণ আজকে আমাদের এই কাপড়ের ভিডিওটা হচ্ছে শেষ ভিডিও এবং লাস্ট একটা ভিডিও।
জি
আমাদের কালেকশনও কোনো প্রকার থাকবে না, আর কালেকশন নাই বললেই চলে। যারা নেবেন সর্বনিম্ন 4 পিস করে নিতে হবে, 120 টাকা গজ থাকবে। 120 টাকা গজ করে আপনার হচ্ছে 4 পিস করে সর্বনিম্ন নিতে হবে, তাহলে আপনারা অর্ডার করতে পারবেন।
জি, দেখেন কাপড়গুলো মার্শাল অনেক সুন্দর সুন্দর। যার যেটা পছন্দ হবে দ্রুতভাবে স্ক্রিনশট দেবেন। যারা পরিচিত তারা শুধু অর্ডার করবেন, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে নেবেন।
লেস কাপড় পুরোটাই দেখেন,
লেস কাপড় দেখেন দুটোই সুন্দর, মাত্র 120 টাকা করে পেয়ে যাচ্ছেন চিকেন কারি গস কাপড়। দ্রুতভাবে পারচেস করে নেবেন, কেননা এগুলো ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যাবে। আর এটা আমাদের সর্বশেষ ভিডিও, এরপরে চিকেন কারি কাপড় মনে হয় আর আশা করে পাবেন না। আর পরবর্তীতে অন্য কোনো কাপড় পাবেন, চিকেন কারি মনে পাবেন না। চিকেন কারি আমাদের স্টক শেষ, এটা লাস্ট স্টক ভিডিও, দ্রুতভাবে পারচেস করে নেবেন। আর কালারগুলো যার যেটা পছন্দ হবে দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর কাপড়গুলো দেখেন মার্শাল অনেক সুন্দর গর্জিয়াস,
লেসটা দেখেন অনেক সুন্দর, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর লেসটা দেখেন মার্শাল অনেক সুন্দর। স্ক্রিনশট এমনভাবে দিবেন যেন আমরা বুঝতে পারি ওই কাপড়টা আমরা দিতে পারি, কেননা আমাদের ভিডিওতে অবশ্যই জানে যে যেটা দেখবেন সেটাই পাবেন। কেননা আমাদের ভিডিওতে কোনো ছলচত্তি নাই বা কোনো ভিডিওতে আমরা এডিট করি না, যা দেখবেন বাস্তবে তাই পাবেন। আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর, মাত্র 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন চিকেন কারি গস কাপড়। 2 গজ 4 গিরো করে কাপড় আছে, 2 গজ 4 গিরো কাপড়ের দাম পড়তেছে মাত্র 250 টাকা। একটা কাপড়ের দাম পড়তেছে 250 টাকা। 4 পিস নিলে আপনি পড়তেছে 1000 টাকা। সর্বোচ্চ যদি নিতে পারেন 20 পিস, 20 পিসের উপরে ভাইয়ারা দেবে না, 20 পিস নিতে পারবেন। আর সর্বনিম্ন 4 পিস, কেননা আমাদের কাপড় শেষ, অলরেডি কাপড় শেষ, এই জন্য এই কথাটা বললাম। সর্বোচ্চ 20 পিস, সর্বনিম্ন 4 পিস, 4 পিসের নিচে ভাইয়ারা দেবে না। আর কাপড়টা হচ্ছে অনেক সুন্দর, এগুলো জামা পায়জামা যেটাই বানান অনেক সুন্দর লাগবে। মূলত এগুলো দামি দামি কাপড়ের থ্রি পিসের কাপড়, এগুলো হচ্ছে চিকেন কারি গস কাপড়, ইন্ডিয়ান চিকেন কারি গস কাপড়। এগুলো জামা পায়জামা যেটা মেক করতে পারবেন। আর একটা বহর থাকবে মাত্র 2.5 হাত বহর, একটা বহর থাকবে 2.5 হাত বহর। পায়জামা জামা দুটোই করতে পারবেন, করসেট করতে পারবেন।
আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার এর আগেও ভাইয়ারা নিয়ে আসেনি বা দেখায়নি। এবার অনেক সুন্দর সুন্দর কালার পেয়েছে। মাত্র 1000 পিস আছে, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করুন। আমরা ভিউ বাড়ানোর জন্য কাউকে বলি না যে ভিউ বাড়ানোর জন্য আমরা ভিডিও ছাড়ি। আমাদের মেন উদ্দেশ্য 100 জন যদি দেখে না, 100 জনের মধ্যে মানে 50 জন নিয়ে নেয়। তা আমরা আলহামদুলিল্লাহ আমাদের যত কাস্টমার আছে ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়, কেননা আমাদের পরিচিত কাস্টমার অনেক। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদের পরিচিত কাস্টমার হয়ে গেছে অনেক। যারা পরিচিত তারা শুধু অর্ডার করবেন, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করবেন, কেননা এগুলো কাপড় সবসময় পাওয়া যায় না। এর আগে অনেক ভিডিও দেখেছেন, কম বেশি থাকছে, কিন্তু এই ভিডিও আমাদের লাস্ট, আমরা 2 টাকা কম পাইছি, অবশ্যই 2 টাকা কমই আপনাদের ভিডিও দিচ্ছি, কেননা আমাদের বেশি লাভ করার দরকার না। আমাদের মূল উদ্দেশ্য আমাদের ভিডিও ছাড়তে যেন শেষ হয়ে যায়, আমরা সেই দামে কাপড় কিনি, সেই দামে বিক্রি করি। আমাদের 10 টাকা 5 টাকা লাভ হলেই হয়ে যায়, বেশি লাভের দরকার নেই। তা আমরা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন। কালারটা দেখেন মার্শাল অনেক সুন্দর। ভাইয়ার সাথে কথা বলবো।
তো ভিউয়ার্স, কেউ আশা করি কেউ মন খারাপ করবে না, কারণ এর আগে আমরা 200 টাকা গজ বিক্রি করেছি, 150 টাকা গজও বিক্রি করেছি। মূলত আমাদের যখন কম দাম দিয়ে যখন একটু কিনতে পাই তখন আপনাদের জন্য আমরা কম দামটা করে রাখি। মানে এত দূর থেকে আপনারা ডেলিভারি চার্জ খরচ দিয়ে আপনারা কেনাকাটা করতেছেন, এই জন্য আমরা একটু কম প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের পাশে থাকবেন।
এর আগে বলছিলাম 10 পিস কাপড় নিলে ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু এবার আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, কিন্তু 20 পিস কাপড় নিলে, সর্বনিম্ন 20 পিস কাপড় নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। 20 পিস কাপড় নিলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি। আপনাদের সুযোগ সুবিধার জন্য অনেক কিছু আমরা করতেছি। 2 পিস কাপড় নিলে 500 টাকা দাম, 120 টাকা করে কোনো চিকেন কারি কাপড় নাই। আশা করি আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। আর ডিজাইন কাপড় কালার দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো অনেক সুন্দর। ডিজাইনগুলোই দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর ডিজাইন। দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। রনি ক্লথ স্টোর মানে ভাইরাল, রনি ক্লথ স্টোর মানে অনেক ভাইরাল, এটা আপনারা নিজেরাও জানেন যে রনি ক্লথ স্টোরের কাপড় ভিডিও ছাড়তে শেষ হয়ে যায়। কেন শেষ হয়ে যায়? আপনাদের দোয়ায়, আর আপনারা যে 4-5টা করে নেন এর জন্য শেষ হয়ে যায়। তো স্ক্রিনশট দিয়ে নেবেন দ্রুতভাবে, কোনো সমস্যা নাই। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। আবার আরেকটা সুযোগ সুবিধা আছে, আমাদের দোকানটা বগুড়া সদরে। বগুড়া সদর আশেপাশে যাদের বাসা তারা যদি সরাসরি আসে আমাদের দোকানে, কোনো ছবি নিয়ে আসতে হবে। যে কাপড়টা আপনি হয়তো ভিডিও দেখতেছেন ওই কাপড়টা স্ক্রিনশট দিয়ে এসে দেখাবেন, তাহলে আমরা অবশ্যই কাপড় দেওয়ার চেষ্টা করবো। অনেকেই আছে যে ভাইয়া আমরা ভিডিও ছাড়ছেন এই কাপড় দেখান, আমরা দেখাতে পারবো না। কেন? যারা ছবি দেখাতে পারবে তাদেরকে এই কাপড়টা দিতে পারবো। ছবি যারা দেখাতে পারবে না তাদের জন্য 250 টাকা গজ, এটা মাথায় রাখবেন। যারা ছবি দেখাতে পারবে না তাদের জন্য 250 টাকা গজ। আর যারা ছবি দেখাতে পারবে ভাইয়া আপনারা এই ভিডিও ছাড়ছেন এই ছবি এই দাম, তাদেরকে আমরা 120 টাকা গজ দেবো। একটা কাপড়ের দাম পড়তেছে 250 টাকা, 4 পিস কাপড় 2500 টাকা। অ্যান্ড সর্বনিম্ন 4 পিস কাপড় নিতে হবে, এটা মাথায় রাখবেন।
আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। এর আগে ভিডিও যেগুলো সেগুলো এত সুন্দর সুন্দর কালার অবশ্যই দেখেননি। এগুলো কাপড় নামছে আজকে সকালে, আজকে সকালে নামছে, ভাইয়া বলতেছে আজকে ভিডিও দেবো। তো আজকে যখন আমরা কাপড়টা নিয়ে এসেছি, আজকে যখন ভিডিও দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করেন, কেননা এগুলো কাপড় থাকবে না। কালার কাপড় মার্শাল অনেক সুন্দর, মাত্র 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন চিকেন কারি গজ কাপড়। একটা অন্ধ মানুষকে দিলেও বলে তাই বলবে যে ঠিক আছে এই দাম না, তাও আপনারা পাচ্ছেন 120 টাকা। রনি ক্লথ স্টোর মানেই ভাইরাল। এটা পিএস কালার, কালারটা ভালো করে দেখে নেন, পিএস কালার।
আরে দেখো
এই যে কালারগুলো অনেক সুন্দর। এগুলো জামা পায়জামার জন্য অনেক সুন্দর, জামা পায়জামা কটসেট বানাবেন অনেক সৌন্দর্য লাগবে। অনেকে দামি দামি জামা আছে তার সাথে পায়জামা করতেছেন অনেক ভালো লাগবে। আর কাপড়গুলো অনেক সুন্দর, কাপড়গুলো অনেক সুন্দর কাপড়, সফট। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়টা কিনতে পারবেন। যারা পরিচিত তারা শুধু অর্ডার করবেন, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর যারা এখান থেকে কাপড় নিতে চাচ্ছেন, যাদের বগুড়া সদরের আশেপাশে বাসা, যাদের বগুড়া সদরের আশেপাশে বাসা, তারা যদি সরাসরি দোকানে এসে কাপড় নিতে চান তাদেরকে স্ক্রিনশট দিয়ে এসে কাপড় দেখাতে হবে, তাহলে আমরা ওই দামটাই দেবো।
150 টাকা এক পিস, 300 টাকা একটা জামার পিস 300।
এবাদে এগুলো কাপড় মাত্র 200 টাকা গজ। যারা ছবি দেখাতে পারবে না তাদের জন্য 200 টাকা গজ। শুধু অনলাইনে রেটটাই শুধু মাত্র 140 টাকা গজ, শুধু অনলাইনে। যারা নেবেন 4 পিস কাপড় নিতে হবে। আর কালারগুলো ভাইয়া দেখাচ্ছে, দেখেন কালারগুলো অনেক সুন্দর,
লোক দেননি নাকি? গরম লাগবে কে? ওমরা ফ্যানের নিচে যাবো বসে
অনেক গরম লেগেছে।
কালারগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেরি আছে আর কি।
তা আমি মনে করি যার যেটা পছন্দ হবে দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন।
দাঁড়া, আমি না ডাক্তারের কাছে যাওয়া লাগবে, এটা
এগুলো তো আমরা ওইভাবে দেখাই না, তো ভিডিও দিই ছবি পাঠাই ওইভাবে।
শুধু শুধু অনলাইন প্রাইসে গুলো এটা পাচ্ছেন, বেদতে কোনো দাম পাবেন না।
আর এই অবস্থা দেখে নিলে আপনার দামটা কম পাবেন।
আর কাপড়গুলো অনেক সুন্দর,
না সেটা না, ডিজাইন দেখবো না।
কাপড়গুলো অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়টা কিনতে পারতেছেন। আর কালার কাপড় স্ক্রিনশট দিয়ে নিলে আমাদের জন্যই ভালো হবে, কেননা আমরা ওই কাপড়টা আপনাকে দিতে পারবো। আর এগুলো ভিডিও তো দ্রুত হবে, স্ক্রিনশট দিয়ে নেবেন।
চিকেন কারি, এগুলো ইন্ডিয়ান চিকেন কারি গজ কাপড় মাত্র 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। এক পিস কাপড়ের দাম পড়তেছে 250 টাকা। একটা কাপড়ে থাকে 2 গজ 4 গিরে কাপড়, 2 গজ 4 গিরে যদি 120 টাকা গজ হয়, 2 গজ 4 গিরের দাম আসে 270 টাকা, সেখানে পাচ্ছেন 250 টাকা দিয়ে, অর্থাৎ 30 টাকা ওখানেও লেস পাচ্ছেন। এটা আপনাদের সুবিধার জন্য। তা আমরা মনে করি যে দ্রুত হবে নেওয়ার চেষ্টা করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়টা কিনতে পারবেন। রনি ক্লথ স্টোর মানে ভাইরাল। যারা হয়তো কাপড় নিয়েছেন তারা অবশ্যই জানেন যে ভাইয়ারা কোনোদিন ঠকায়নি, ঠকাবেও না, এটা মাথায় রাখবেন। শুধু ছবি পাঠাবেন, 10টা 20টা করে ছবি পাঠাবেন। সর্বনিম্ন 4 পিস, সর্বোচ্চ 20 পিস। সর্বনিম্ন নিতে চাইলে 4 পিস নিতে পারবেন, সর্বোচ্চ 20 পিস। আগে বলে দিচ্ছি, ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, সর্বনিম্ন 4 পিস নিতে হবে। 4 পিস কাপড়ের দাম পড়তেছে মাত্র 1000 টাকা। এটা একটা বিশাল সুযোগ। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। যারা পরিচিত তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি, যারা অপরিচিত, যারা হয়তো নেননি তাদেরকে অ্যাডভান্স করতে হবে। তা আমরা মনে করি দ্রুতভাবে অর্ডার করেন, কেননা আমাদের পরিচিত কাস্টমার আছে অনেক, ভিডিও ছাড়তেই পরিচিত কাস্টমার সবাই নিয়ে নেয়। অনেকে হয়তো মনে করে যে ভিউ বাড়ানোর জন্য আমরা ভিডিও করি, ভিউ বাড়ানোর জন্য ভিডিও করি না। আমাদের 50 জন কাস্টমার দেখলেই কাপড় শেষ হয়ে যায়। 500, 1000, 2000, 5000 ভিউ আমার দরকার নাই। 50 জন, বেশি না, 50 জন দেখলে আমার কাপড় শেষ। আপনারা নিজেরা জানেন আমাদের 3 পিস এর আগেও ছাড়ছিলাম ভিডিও, সেগুলো শেষ হয়ে গেছে। তা আমাদের একদিনের মধ্যে এগুলো কাপড় শেষ হয়ে যায়, বেশি দিন লাগে না। তা আপনারা দ্রুতভাবে অর্ডার করবেন। আমি দোকানে এগুলো কাপড় বিক্রি করলে একদিনেও শেষ করতে পারবো আমরা, কেন আমাদের পরিচিত কাস্টমার হয়ে গেছে অনলাইনে অনেক। যে আপুদের জন্য আমাদের এই অনলাইনটা চালু হয়েছে তাদের জন্য আমরা মনে করি যে এগুলো সবসময় ভিডিওতে কম দামে দেই, তারা সাশ্রয় পায়। অনেক অনেক আপুরা আছে আমাদেরকে রিকোয়েস্ট করে যে ভাইয়া প্রতিদিন ভিডিও ছাড়বেন কেন, বলে যে আমাদের ভিডিওটা ভালো হয়, কাপড়টা ভালো হয়, এর জন্যই বলে।
এটা ছিল আমাদের লাস্ট একটা কালেকশন।
তা আমাদের ভিডিওর মাধ্যমে যেটা যেটা দেখতেছেন দ্রুতভাবে চয়েস করে নিয়েন, দ্রুতভাবে চয়েস করে নিয়েন, তাহলে ভালো হবে। যার যেটা পছন্দ হবে দ্রুতভাবে স্ক্রিনশট দিয়ে নিন। তা আমাদের একটা লাস্ট কালেকশন আছে, লাস্ট কালেকশনটা আপনাদের দেখাচ্ছি, দেখে আপনি ঠিকানা বলে দিচ্ছি। তা আমরা বিদ্যুৎ বলেছি, ডেটটাও বলেছি, আপনারা দ্রুতভাবে নিয়েন, আমি ঠিকানা বলে দিচ্ছি। তা আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার 76, পাশে নাম্বার থাকবে 01708543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়টা কিনতে পারবেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।